Hello everyone, good morning. আজকে আমাদের বাড়ি নারায়ণ পূজো। তো এখন বাজে 8:23।
আর আমি উঠেছি 7:30টার সময়, আর আমার স্নান হয়ে গেছে, এখন ফুল তুলছি, আর একটু পরে দেবো পুজো। মানে আমার নিচে তো মাধব আছে আর তুলসী মন্দিরে, তো ওখানে দিয়ে তারপরে যাব ওপরে। কিন্তু চলো এখন দেখায় সবাই কি কি করছে। এখানে বাবার ছেলে এই যে উল্টে পুল্টে ঘুমাচ্ছে, আর আমার শ্বশুর বাবা গেছে বাজারে, আর মা এই যে ওপরে সব ঠাকুরের জিনিসপত্র হয়তো গোছাচ্ছে। চলো দেখি কি করছে। আজকে আমি ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে আগে দুব্বো তুলেছি, তারপরে আমের পল্লব পেরেছি। সকালে ঘুম থেকে উঠেই এই যে এই অবস্থা। তুমি কাকে নিয়েছো? কাকে নিয়ে গাড়ি চালাচ্ছ বাবা? হ্যাঁ, ওটার বন্ধু হাতি। কে এটা? কে? বনি দাদা। বনি দাদা তো ওই যে পিছনে শুয়ে আছে নিচে। উনি বসে আছে মাথায় হাত দিয়ে, ওনার নাকি মাথা ঘুরছে। এই সব চাটা খাওয়া হয়ে গেছে। মা প্রেশার মাপবে সেটা নিয়ে বসে আছে, পুজো বাদ দিয়ে সব এখন এইখানে বসে আছে।
উনি তো খুব ব্যস্ত।
চলে এসছে স্নান করে টোরে রাতের 12টা বাজাতে রাখি পরাচ্ছে।
দাও হাত দাও, হাত দাও।
in they spread. I'll be great one day, going off of my meds.
বাহ, খুব সুন্দর তো রাখিটা পাপা, খুব সুন্দর রাখিটা হয়েছে।
আমাদের বাড়ির পুজোতে একটু নতুন পরার চেষ্টা করি, মানে নতুন শাড়ি হোক, নতুন নাইটি হোক, মানে সব কিছু নতুন পরার চেষ্টা করি। আর এই যে এই শাড়িটা পরেছিলাম, মানে আমার শাশুড়ি মার কথা অনুযায়ী তুমি যদি নতুন জিনিস পরো তাহলে তুমি প্রতিটা ঘরে যেতে পারবা, সব কিছু ধরতে পারবা, এসে ঠাকুর ঘরে বসতে পারবা। আর তুমি যদি পুরনো কিছু পরে থাকো তো তুমি যদি অন্য ঘর থেকে এসে আবার যদি এখানে বসো সেটা হবে না। মানে অন্য আবার একটা জামা ছেড়ে যেটা ধোয়া কিচ্ছুতে মানে ছোঁয়া লাগেনি সেটা পরে এখানে বসতে হবে। তো তার চেয়ে বাবা নতুন জিনিস পরে থাকাই ভালো, কে বারবার ছাড়বে আর বসবে। তো যাই হোক, আমি এই যে লক্ষ্মী মাকে সাজাচ্ছি, মাধব আর রাধা মাকে সাজানো হয়ে গেছে। আর এই যে বলো সবাইকে কেমন লাগছে। আর এই যে ঠাকুরমশাই চলে এসছে, এখন মক্ষিত মাখাচ্ছে ঠাকুরমশাই, নারায়ণের মক্ষিত।
নারকেলটা তো লাগবে, আগে ধুয়ে নিয়ে তারপর মুখিত মাখছে। দেখি দেবো এক পোয়া মতো দেবো, এক পোয়া।
বাবা, ও এ বাবা, বাবা এসো। এই ধরো। না না,
ওটা ধরে রাখ। তিনটে বেলপাতা এনে দিতে পারবা?
হ্যাঁ যাও, যাচ্ছি।
এই ওপরে
পুজো হয়ে যাওয়ার পর সবাই মিলে আবার একটু ছবি তুলেছি। এরপরে চলে এসেছিলো শ্লোকের দুই দিদি শ্লোককে রাখি পরাতে।
ওই বাবা, ওই বাবা, দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও, পাপা দিদিকে খাই দাও। হ্যাঁ, ওই দিদিকে খাই দাও, ওই বড়দিকে খাই দাও, বড়দিকে
বড় দিদিকে খাই দাও, বড় দিদিকে, বড় দিদিকে খাই দাও।
দাও। হ্যাঁ, এই তো দুজন মিলে থালা বাসন ধুচ্ছে, একটা ধোয়া হয়েছে। আর টাইমের জল তো চলে গেছে, টাইমের জল এখন কি করে বুঝতে পারছে না। বিয়াই আর বিয়ান মিলে থালা বাসন ধুচ্ছে, ঠাকুরের থালা বাসন।
একবার ওখানে নিয়ে যাবো, ধুয়ে নিয়ে চলে যাবো।
আর এদিকে আমি রান্না করছিলাম, রান্না করেছি বেগুনি আর খিচুড়ি, এটা দুপুরের জন্য। আর রাতের জন্য হলো এই যে আলুর দম আর ফ্রাইড রাইস। এরপরে আমরা এই যে চারজন মিলে গল্প করছিলাম, তো চারজন না সাড়ে চারজন আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর আর কোনো video করতে পারিনি, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। দিদিরা এসেছিলো, মামিরা এসেছিলো, অনেকে এসেছিলো প্রসাদ খেতে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।